গাইস, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি আপনারা কিভাবে এম এস শপ বিডি থেকে যে কোনো ধরনের অ্যাপ এবং ওয়েবসাইট বাই করবেন। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই অল্প টাকায় ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেটা দেখাতে চলেছি, তো প্রথমত আপনারা একটা অ্যাপ ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা প্রথমে Mahim ডট সাইট লিখে সার্চ করে দিবেন।
গুগলে
সো Mahim ডট সাইট লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের মাঝে Mahim শপ একটা অপশন চলে আসবে। সো এখানে আপনারা কি করবেন, ডাউনলোড অ্যাপে লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে ডাউনলোড এগেইন লেখা আসছে, আপনাদের ফোনে অটোমেটিকলি ডাউনলোডটা স্টার্ট হয়ে যাবে। ডাউনলোড স্টার্ট হয়ে গেলে, সরি আমারটা ডাউনলোড হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে হচ্ছে নেট কানেকশন ভালো থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আট পয়েন্ট নাইন ওয়ান জিবির একটা হচ্ছে অ্যাপটা ইনস্টল হয়ে গেছে আমার ফোনে। এটা ইনস্টল হওয়ার পরে কী করবেন, আর আমার ফোনে হচ্ছে ইনস্টল আসে নাই, কারণ হচ্ছে ইনস্টল করাই আছে আমার ফোনে। সো আমি জাস্ট আপডেটে ক্লিক করে দিব। তো আপডেটে ক্লিক করার পরে হচ্ছে আপনার একটু একটা ভাইরাসের মতো জিনিস আছে, আপনারা এটা দেখে অনেক ভয় পান বা এটা কি সমস্যা, আমার ফোনের সমস্যা নাকি আপনাদের অ্যাপটা নষ্ট। তো আমার ফোনে আসে নাই, কারণ হচ্ছে আমার ফোনে ইনস্টল করা আছে। আমি একটু ওয়েট করেন, আমি ডিলিট করে দিই এটা, কারণ এটাতে আপনারা অনেকে ভুল করে থাকেন। তো এটা ভুল হলে কিন্তু চলবে না। তো এটা ভুল হলে আপনারা অ্যাপটা ইনস্টল করতে আপনি পারবেন না। সুতরাং এই ভিডিও এখন আপনাদের একটু ভালো করে লিখতে হবে। তো প্রথমত আমি কি করবো, অ্যাপটার উপর ক্লিক করে দিব। অ্যাপটার উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকমভাবে আপনাদের ফোনে চলে আসবে। সো এরকমভাবে আসার পরে হচ্ছে এই যে মিনটা এটা, সেখানে দেখছেন গুগল প্লে প্লে প্রোটেক্টের যে একটা ভাইরাসের মতো অপশনটা আসছে, আনসেফ অ্যাপ ব্লকেট। এটার কারণ হচ্ছে যে প্লে স্টোরে যতক্ষণ অ্যাপ আপলোড আপডেট না করা হয় ততক্ষণ পর্যন্ত এই সমস্যাটা দেখায়। সো তারা হচ্ছে যে টাকা যাতে প্লে স্টোরে আমরা টাকা খরচ করে আপলোড দিই সেটাই চায় ফোনটা। সো এখন কি করবো আমরা, জাস্ট সিম্পল অ্যানিওয়েতে আমরা কি করবো, ইনস্টল অ্যানিওয়েতে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ইনস্টলটা অন হয়ে যাবে। সো আমার ফোনে আমি হয়তো ওইখানে মোর ডিটেলস নাকি ওখানে ক্লিক করছিলাম, মনে নেই, আপনারা আমি যেভাবে করছি ওইভাবে করে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনারা অ্যাপে চলে আসবেন। আসার পরে এম এস শপ যেটা আছে অনলাইন সার্ভিসিং, তো এটাতে আসার পর আপনারা একটা সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে আপনাদের নাম দিবেন, এখানে আপনাদের জিমেল দিবেন, একটা যে কোনো একটা জিমেল দিবেন যাতে আপনার মনে থাকে এরকম একটা জিমেল দিবেন। দেওয়ার পরে কি করবেন, নিচে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা আপনারা লিখে দিবেন। আমি পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি জাস্ট জিমেল ওইটা আবার এগেইন লিখে দিচ্ছি যাতে আমার মনে থাকে। সো এখানে হচ্ছে আপনার কিছুই না, মেনলি হচ্ছে আপনার একটা যে কোনো একটা জিমেল লিখলেই হবে, but at the Gmail dot com এগুলো থাকতে হবে। আর তারপর হচ্ছে আপনারা অ্যাপ কিনবেন কিভাবে এখান থেকে। সো জাস্ট আমি একটা কম দামের অ্যাপ কিনে দেখাই আপনাদেরকে, free fire tournament app. So এখানে আপনারা সব কিছু প্রায় দেখতে পাচ্ছেন। এটা যে তিনশো পঞ্চাশ টাকার এই অ্যাপটা আমি কিনে দেখাবো আপনাদেরকে। তো এখানে আসার পরে আমরা কি করবো, বাই নাও লেখা আছে এখানে ক্লিক করে দেবো। তার আগে একটু ওয়েট করেন।
সো গাইস, চলে আসলাম বিরতির শেষে। তো শেষে আসার পরে এখন আমরা কি করব, অ্যাপটা বাই করবো। এই জন্য বাই নাওয়ে ক্লিক করে দিব। বাই নাওয়ে ক্লিক করার পর এখানে ওয়েব অ্যাপ নেম মানে ওয়েবসাইট আপনার অথবা অ্যাপসের নাম লিখে দিবেন। তো আমি জাস্ট খেলো বিডি লিখে দিলাম। তারপর হচ্ছে যে এখানে আপনার অ্যাপসের লোগো দিতে হবে। তো আমি আমাকে একটু সময় দেন, আমি লোগোটা খুঁজে এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে লোগো হচ্ছে আমি এই খেলো অ্যাপের এটা দিব। আর এখানে টেলিগ্রাম আইডি, আপনার টেলিগ্রামের আইডি জায়গাতে আপনি যদি চান আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার অথবা টেলিগ্রামের নাম্বার লিখে দিবেন, তাও আপনি এখানে লিখে দিতে পারেন জিরো ওয়ান সেভেন, আমি আমারটা একাত্তর তিরিশ ছেষট্টি আটান্ন। সো এখানে আমি আমারটা লিখে দিলাম। দেওয়ার পরে হচ্ছে যদি কনফার্ম অর্ডারে ক্লিক করি, তো এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ, নগদ, রকেট তিনটা পেমেন্ট মেথড পাবেন। আপনার যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট বিকাশ থেকে পেমেন্ট করবো এই জন্য। তো এখানে যে ট্রানজেকশন আইডিতে আমি ওই এখন কি করব, এই যে ওপরে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আছে, এই নাম্বারটা আমি এখন কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব সরাসরি আমার বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পরে আমি আপনার তিনশো পঞ্চাশ টাকা যেটা লেখা ছিল ওই তিনশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে হচ্ছে যে ওইখানে ট্রানজেকশনটা বসাই দিব, তাইলে কিন্তু আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমি টাকাটা সেন্ড মানি করে নিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন, কারণ হচ্ছে যে এটা প্রাইভেসির জন্য আমি হচ্ছে আপনার সো আমি কিন্তু টাকাটা সেন্ড করে দিচ্ছি। এখন হচ্ছে এখানে আমি আমার ট্রানজেকশন আইডি দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবমিট করুন লেখা আছে, এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন যে আপনার ট্রানজেকশন সফল হয়েছে। তো আমি হচ্ছে এখানে দেখেন লেখা আছে, আপনি যদি পড়েন অ্যাপসের নাম, লোগো, আপনার প্রাইস, তারপর হচ্ছে আপনার টাকা আমরা পেয়েছি, এখন আপনার অর্ডার পেন্ডিং আছে। সো এখানে হচ্ছে আপনার কি হবে, এখন একটু পরে আপনার যে নাম্বারটা আপনি দিয়ে রাখছেন ওই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করব, করার পরে আপনাকে অ্যাপটা আপনাকে সেন্ড করে দিব।